পারি, শেখ হাসিনার বাপের ক্ষমতা নাই এই অবৈধভাবে নির্বাচন করে বাংলার মাটিতে আবার শেখ হাসিনা ক্ষমতা থাকবে, এই কথাটা আমি বহুবার বলেছিলাম। কিন্তু বহুত এখন হাইব্রিড অনেক নেতা বিএনপির আশেপাশে যাইয়া মানে মনে হচ্ছে তারা আমাদের থেকে সবচেয়ে বেশি বিএনপি সেজে গেছে। তারা এখন এই সমস্ত অপকর্মগুলো ঘটাচ্ছে এবং যারা এই আন্দোলন সংগ্রামে ছিল না তারাই সমস্ত অপরাধ করতেছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, যারা এই আধিপত্য বিস্তারের সাথে, ভারতীয় আগ্রাসনের সাথে যারাই জড়িত থাকবে তাদেরকে ধরে এই জেলখানা কারানিকুঞ্জ নিক্ষেপ করা হবে। পরিষ্কার করে দিতে চাই, বাংলাদেশে কোনো আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না। আমরা ডক্টর ইউনূস স্যারকে পরিষ্কার বলতে চাই, আপনি কি করিডোর দিয়েছেন না মানবিক করিডোর দিয়েছেন, কি দিয়েছেন? এটা যেহেতু বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে এসেছে, আপনি জনগণের সামনে এটা পরিষ্কার করেন। কারণ এই 64টা 65টা রাজনৈতিক দল ছাত্র জনতা সহ ঐক্যবদ্ধভাবে আপনাকে ওই জায়গাটায় বসানো হয়েছে। অতএব আপনি 18 কোটি জনগণের বুকে ছুরি মারবেন না, এমন কোনো কাজ করবেন না যেই কাজে এদেশের মানুষের জীবন জীবিকা, মানুষের বেঁচে থাকার অধিকারটুকু খর্ব হয়ে যায়। অতএব আমি পরিষ্কার বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে কোন এনসিপি, কোন জাতীয় পার্টি, কোন জামাত, কোন বিএনপি, কারো কোনো একক কোনো আপনি অধিকার দিতে পারেন না। আপনি এদেশের 17 কোটি 18 কোটি জনগণের সম্পদ হিসাবে আপনাকে বসানো হয়েছে। আপনি একটা সুন্দরভাবে, সুস্থভাবে এবং শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন দিবেন। ইলেকশনের মাধ্যমে এদেশের জনগণ যাকে নির্বাচিত করবে তিনি ক্ষমতায় বসবেন, তিনি রাষ্ট্রের সকল সংস্কারের দায়িত্ব নেবেন। উনি যদি ব্যর্থ হন তাহলে এই দেশের জনগণ সেটা মোকাবিলা করবে ইনশাল্লাহ। আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সকল কর্মীকে আমরা বলেছি, আমরা শুধু দেখতেছি কি করতেছেন আপনারা। আপনারা যখন ব্যর্থ হবেন, আমাদের কর্মীরা বিএনপি, এনডিপি, জাতীয় সমন্বয় জোট সকলে মিলে ঐক্যবদ্ধভাবে রোডে নামতে প্রস্তুত আছে। যে কোনো সময় রোডে নামবে যদি আপনি ব্যর্থ হয়ে যান ইনশাল্লাহ। এই বলে আমি।